Viewers, how are you? I think everyone is well. Today discuss about Blowroom to Winding standard wastage percent. প্রথমে আসি ব্লোরুম। ব্লোরুমে ওয়েস্টেজ পার্সেন্ট হচ্ছে 3%। আমি নিচে লিখে দিয়েছি ডিপেন্ড অন প্রসেস, অর্থাৎ এটা কিন্তু আপনার সিবিসি এবং পিসির ক্ষেত্রে 3%, পিসির ক্ষেত্রে হয়তো একটু কম হতে পারে। আর আমরা যদি 100% কটনের ক্ষেত্রে চিন্তা করি তাহলে কিন্তু আপনার 4% হবে, ঠিক আছে? কারণ হচ্ছে 100% কটনের ক্ষেত্রে কটনে যেহেতু আমাদের শর্ট ফাইবার এবং ট্রাশ বেশি থাকে, সেই ক্ষেত্রে আপনার ব্লোরুমে ওয়েস্টেজ একটু বেশি হবে। নেক্সট হচ্ছে carding. তো কার্ডিংয়ে যদি আমরা পিসি সিবিসির ক্ষেত্রে চিন্তা করি তাহলে ওয়েস্টেজ পার্সেন্ট হবে 4%, আর যদি 100% কটনের ক্ষেত্রে হয় তাহলে কিন্তু একটু হলেও বেশি হবে, ঠিক আছে? 4.5% হতে পারে। Next draw frame. তো ড্র ফ্রেমে আমি ধরেছি ব্রেকার ড্রয়িং এবং ফিনিশার ড্রয়িং মিলে 0.50%। ড্রয়িং মেশিনে সাধারণত এরকমই হয়ে থাকে। আর যদি আমরা চিন্তা করি 100% কটনের ক্ষেত্রে হয়তো একটু বেশি হতে পারে। এরপর হচ্ছে simplex speed frame. সিমপ্লেক্সে সাধারণত 0.20% এরকমই হয়ে থাকে, এর বেশি হয় না। নেক্সট হচ্ছে ring frame, ring machine. Ring মেশিনে ওয়েস্টেজ পার্সেন্ট 2% হয়ে থাকে। এটা আসলে আপনার প্রসেস এবং মেশিন কন্ডিশনের উপরে ডিপেন্ড করে। আপনার সেই মেশিনে আসলে প্রসেস ওয়াইজ কিংবা count ওয়াইজ যে ব্রেকেজ পার্সেন্ট সেটা আসলে কেমন থাকে, ঠিক আছে, মেশিন পারফরমেন্সটা কেমন হয়, কিংবা র কটনটা আসলে কি আছে, হ্যাঁ, র কটনের পারফরমেন্স কেমন, তো সবকিছু মিলে আসলে রিং মেশিনের যে ওয়েস্টেজ পার্সেন্টটা এটা ডিপেন্ড করে। তো আমরা সাধারণত স্ট্যান্ডার্ড ধরে থাকি 2%, আর 100% কটনের ক্ষেত্রে একটু বেশি হতে পারে। এরপর হচ্ছে ওয়াইন্ডিং, অটোকনে ওয়েস্টেজ পার্সেন্ট যত কম হবে তত ভালো। আমরা চেষ্টা করি যে ওয়াইন্ডিংয়ে ওয়েস্টেজ পার্সেন্টটা একটু কমিয়ে রাখার জন্য, মানে কমানোর চেষ্টা করি বিভিন্ন পদক্ষেপ নিয়ে। তো 0.80% আমরা ধরতে পারি পিসিসিবিসির ক্ষেত্রে, আর যদি 100% কটন হয় সেক্ষেত্রে 0.90 ধরতে পারি, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। তার আগে আরেকটু বলে নেই, সেটা হচ্ছে যে আপনার এই টোটাল যে মিলে যোগ করলে হবে 10.5%, আর যদি আমি কটনের ক্ষেত্রে চিন্তা করি তাহলে কিন্তু আপনার 12 থেকে 13% আমাদের ধরতে হবে টোটালি ওয়েস্টেজ পার্সেন্ট। ওকে, তো এই হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।